ভূত আমি নিজে মানে নিজে আর কি ইয়েতে রয়েছি।
তুই নিজেই তো ভূত নাকি?
আরে না, মানে ব্যাপারটা হলো যে আমার এটা লাইফে আমার এই অভিজ্ঞতাটা এক না একাধিকবার আছে।
ও, বাহ।
মানে ভূত যে আছে, এবার ভূত বলবো না জিন বলবো না কি বলবো আমি সেটা তর্কে যাবো না। মোদ্দা কথা কিছু না কিছু রয়েছে একটা ওই ধরনের। এবার তাকে তুমি আবিধানিক অর্থে কি বলবা, টার্মটা তুমি কি দেবে, ভূত না পেতনি না ব্রহ্মদৈত্যী নাকি, আমি তা বলতে পারবো না, জিন কিছু আমি সেটা বলতে পারবো না, বাট সামথিং এক্সিস্ট, কিছু তো আছে।
সামনে সামনে দেখ, দেখা যাক, আমি তো এখনো কিছু পাইনি। তোর সঙ্গে একদিন রাত্রিবেলা বেরোতে হবে
রাত্রে বেরোনোর জন্য না, মানে আমার এরকম মানে আমার খুব ক্লোজ দুটো বন্ধুর সাথে এরকম ঘটেছিল, যেখানে আমি নিজে মানে ছিলাম, আমি নয় আমরা কয়েকটা বন্ধু বান্ধবরা মিলে।
তাহলে।
মানে আমি নিজে দেখেছি বিছানা থেকে প্রায় এক হাত ওপরে মহাশূন্যে ভেসে থাকতে।
বাহ, অসাধারণ।
মানে আমি নিজের চোখে দেখেছি, বিশ্বাস করবা না হয়তো, বিশ্বাস করছো না, কিন্তু আ-
না, আমি দেখ না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করবো না। আমাকে কেউ দেখাতে পারলে আমি অবশ্যই বিশ্বাস করবো।
ভাই না, আমি তোমাকে এটা মানে বলছি না, কিন্তু মানে আমি নিজের চোখে দেখেছি, আমি নয় মানে আমরা মানে অনেকে, এবং সেটা ভর সন্ধ্যাবেলা বাড়ি ভর্তি লোকের সামনে, মানে ও দু তিন দিন ধরে ওই বন্ধুটা একটুখানি মানে অন্যরকম অ্যাক্টিভিটি করছিল, that's why আর কি পাড়ার লোকেরাও মানে জড়ো হচ্ছিল সারাদিন।
আমরা
এবং আমার খুব ক্লোজ বন্ধু, আমরাও একসাথে পড়াশোনা করেছি, তো আমরা সব বন্ধু বান্ধবরা ছিলাম ভর সন্ধ্যাবেলাতে, তখন সাড়ে সাতটা আটটা বাজে, গরমকাল, বিছানায়ও শুয়ে রয়েছে, কবিরাজ ফবিরাজ রয়েছে, তো এদিকে রয়েছে সবাই দূরে, তা আমরা বন্ধুরা মিলে দাঁড়িয়ে কথা বলছি।
হুম,
তখন ও বলছে যে ভাই আমায় না কে পা ধরে টানছে, কিন্তু কেউ না, আমরাই তখন ঘরে। তো ইন the মিন টাইমে দেখলাম ঠিক এক হাত বিছানায় শুয়েছিল, শরীর অলস দুর্বল, বিছানা থেকে এক হাত উপরে উঠে গেল, চোখের সামনে দেখলাম, চোখের সামনে।
হুম,
কি করে ভুলবো ওই দিন? ও দেখে তো আমরা এতটা মানে মানে এত আমরা তো দুর্বল হার্টের কেউ না ছেলেরা, যেটা আমরা কলেজ লাইফ যেরকমটা চলে, আমরা তাই দেখেই আমরা বন্ধু বান্ধবরা ছিলাম, তাই আমরা ভয় পেয়ে গেছি।
হুম।
এক হাত ওপরে কেউ শূন্য ভেসে থাকতে পারে না সেকেন্ডের মধ্যে। আর ভাসলো, তারপর আবার পা ধরে টানা হলো, দু তিন সেকেন্ডের মধ্যে আবার নিচে নামলো, তাও নামছিল না, মানে ওকে কেউ ওপরে টানছে এরকম আর কি ব্যাপার।
তখন যদি আমি থাকতাম কি ভালো হতো।
তোমারও ভয় লাগতো, এমন নয় যে তোমার ভালো লাগতো বা ওরকম ব্যাপার নয়।
ভালো খারাপ লাগে না না কিন্তু আমি দেখতে পেতাম অ্যাটলিস্ট, মানে যেটা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, মানে বিশ্বাস বিশ্বাস তুমি করো না, সেটা তোমার চোখে দেখাটা।
হ্যাঁ,
এবার এটাকে তুমি কি বলবা, যে ভূত বলবা না পেত্নী বলবা, আমি বলতে পারবো না, বা জিন বলবা না কোনো কিছু বলবে, আমি সেটা বলতে পারবো না, বাট কিছু তো আছে, সেটাকে কি বলবে আমি জানি না।
এটা আমার ইউটিউবের বন্ধুদের বলছি ভাই, যে গল্পটা মানে গল্প বলবো না, ওর চোখে দেখা না, এটা ওরা মানে যেটুকু মানে জিনিসটা ও বললো, তো এটাকে কি বলা যায় এটা আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা বলবে এটাকে কি বলা যায়।
না, আরো আরো বড়, আরো এটা আরো বড় ইলাবোরেটলি বলতে পারবো।
তাদেরকে আমার অনুরোধ, তোমরা বলবে যে ও যে কথাটা বললো তো এটাকে কি বলা যায়। ও যেটা বলছে যে তোমরা আহ কি নাম দেবে সেটা তোমরা জানো, কিন্তু আমি দেখেছি এই ঘটনা আমাদের হতে দেখেছি। তাহলে একে মানে এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তোমরা কি বলবে এটা তোমাদের উপর ছেড়ে দিচ্ছি
বা তোমাদের কোনো অভিজ্ঞতা আছে নাকি, তোমরাও শেয়ার করতে পারো।
একদম। তোমাদের কোনো অভিজ্ঞতা আছে কিনা এটা তোমরাও শেয়ার করতে পারো। আর ডেফিনেটলি তুমি গল্প মানে ঘটনাটা, নট গল্প, আসলে ওটা বলতে বলতে আমরা অভ্যস্ত, নট গল্প, যে ঘটনাটা ও চোখে দেখেছে বললো, তো সেই ঘটনাটা কে তোমরা কি বলবে এটা তোমাদের উপর ছেড়ে দিলাম।
শুধু এইটাই না, আমার লাইফে এরকম আরো দু একটা ঘটনা ঘটেছে।
ওই দু একটা ঘটনা আবার আমি আলাদা ইয়েতে দেবো, এখন আপাতত এখানে।